তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে বলেছিলাম বৃষ্টি চলবে, তা কিন্তু চলছে। এখন কিন্তু দেখতেই পাচ্ছি উত্তরবঙ্গ বিভাগের বেশ কিছু অংশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আমরা লাইভ স্যাটেলাইটের মাধ্যমে চলে যাব, দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক কীরকম পরিস্থিতি আছে উত্তরবঙ্গ বিভাগ। তো দেখতেই পাচ্ছি কিন্তু এখন বৃষ্টি চলছে উত্তর দিনাজপুর, বালুরঘাট, মালদা, রাজমহল, আর যাচ্ছে আমরা নৈহাটি, মুর্শিদাবাদের বেশ কিছু অংশ নিয়ে কিন্তু এখন বৃষ্টি চলছে লাইভ। দেখতেই পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু এখন লাইভ কিন্তু বৃষ্টি চলছে। আরও দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণবঙ্গ বিভাগের সর্বত্র কিন্তু মেঘাচ্ছন্ন ভাব পরিস্থিতি শুরু হয়ে গেছে এবং রাত্রের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছি আমরা বর্ধমান, খাটুয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সুলরি, আসানসোল এবং বনগাঁ এই সর্বত্র নিয়ে কিন্তু রাত্রের দিকে বৃষ্টির সম্ভাবনা আছে। তো দেখতেই পাচ্ছি আমরা আগামী দিনে আরও বৃষ্টির নিয়ে আপডেটের দিকে যদি চলে যাই দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি ঠিক আগামীকাল যদি ঠিক সকাল টাইমে চলে যাই কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি আগামীকাল সকাল টাইমে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। মালদা দেখতে পাচ্ছি আমরা, রাজমহল, আরও দেখতে পাচ্ছি আমরা ধুলিয়ানা, নৈহাটি, মুর্শিদাবাদ এবং দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ডের বেশ কিছু অংশ এবং বিহার, পাটনা সর্বত্র কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের গোটা উত্তরবঙ্গ সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কালাই, তুরা এবং মেঘালয় সর্বত্র বৃষ্টির সম্ভাবনা। ময়মনসিংহ এবং রাজশাহীর সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল সকাল টাইমে। আরও দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ দিকে যদি চলে যাই, যেমন দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল সকাল টাইমে এবং যত টাইম এগোবে তা কিন্তু দেখতে পাচ্ছি আমরা খড়গপুর এবং দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। আরও দেখতে পাচ্ছি যত ঠিক টাইম এগোবে দুপুরের পর থেকে কিন্তু গোটা মেঘাচ্ছন্ন হবে গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ সর্বত্রে এবং দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশেরও উত্তরবঙ্গের সর্বত্রে বৃষ্টির সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত এবং দেখতে পাচ্ছি আমরা দার্জিলিংয়ের সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং কালিম্পং সাইডে কিন্তু তুষারপাতের সম্ভাবনা আছে। শিলাচর, আজওয়াল সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল দুপুর টাইমে এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি। তো দেখতেই পাচ্ছি এটা পশ্চিমী ঝঞ্ঝা, তা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে বিস্তার করছে, তার জেরে কিন্তু দুই মেদিনীপুর সাইডেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। দেখতেই পাচ্ছি আমরা আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। বাঁকুড়া দেখতে পাচ্ছি আমরা, আরামবাগ, বর্ধমান, আরও দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, জলেশ্বর, দীঘা, হলদিয়া এই সর্বত্র নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল বিকেলের পর দেখতেই পাচ্ছি আমরা। তো যত আরও টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা।
তো যদি চলে যায় পরশুদিন অর্থাৎ শুক্রবার ষোলোই ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি কিন্তু আকাশের পরিস্থিতি অনেকটাই পরিবর্তন হবে, তা কিন্তু বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই শুক্রবার আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো লাস্ট আপডেটের যদি এগোই কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা, লাস্ট আপডেটের দিকে আমরা এগোচ্ছি। তো দেখতেই পারছি আমরা লাস্ট আপডেটে চলে এসেছি তেইশে ফেব্রুয়ারি শুক্রবার। দেখতে পাচ্ছি তেইশে ফেব্রুয়ারি শুক্রবার কিন্তু বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা গোটা মেঘালয়, অরুণাচল প্রদেশ, শিলচর এই সর্বত্র নিয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে এবং একটা লো প্রেসার এরিয়া কিন্তু সিস্টেম তৈরি করছে আগামী দিনে কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং যে পরিবর্তন তা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা সাতাশ বা পঁচিশ তারিখের পর থেকে কিন্তু কালবৈশাখীর একটা সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে আগামী দিনে তা কিন্তু পরিষ্কারভাবে বোঝাই যাচ্ছে। তো আগামীকাল কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা চলে এসেছি আগামীকাল সকাল টাইমে দেখতে পাচ্ছি আমরা এলাহাবাদ, গোটা বিহার, পাটনা এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ সর্বত্র কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা আছে আগামীকাল। এবং দেখতে পাচ্ছি আমরা আসানসোল, পুরুলিয়া এবং গোটা ঝাড়খণ্ড এই সর্বত্র নিয়েও কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে। কলকাতার কিছুটা অংশ, খড়গপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর এবং দেখতে পাচ্ছি আমরা আরামবাগের কিছুটা অংশ নিয়ে কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে আগামীকাল। এবং ভুবনেশ্বর সর্বত্র কিন্তু কুয়াশার সম্ভাবনা এবং বাংলাদেশের দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, আর দেখতে পাচ্ছি আমরা স্বয়ংনগর এবং মঠবাড়িয়া সাইনেও কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে। এবং বাংলাদেশে বিশেষ করে উত্তরবঙ্গ বিভাগ সর্বত্র কিন্তু ভয়ঙ্কর কুয়াশার সম্ভাবনা আছে। রংপুর, ঠাকুরগাঁও, কালাই, ময়মনসিংহ এই সর্বত্র নিয়ে এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সর্বত্র যেমন মালদা, বালুরঘাট, রাজমহল, নৈহাটি, আরও দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং গোয়ালপাড়া সর্বত্র কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা আছে আগামীকাল। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।